কাপড় ধোয়ান্তি লইয়া, দেখলে মারান্তে লইয়া, ঘর ফুরাতে লইয়া, ঘর মুছাতে লইয়া, সব কাম আমারে দিয়ে করা, কিন্তু কষ্ট দে না। রান্না করা থাকুন লাগে, রোদের দিন রোদ পরে, মেঘের দিন মেঘ পরে, তবু আব্বা আমারে কষ্ট দে না।
ওগো, এর পুরীর বাড়ি পাই আলছি।
হ, পুরীর বাইরে ফায়ারছি মানে আজকা বিয়া দিছি তিন মাস ধরিয়া।
হ্যাঁ
বিয়াইডে কইলাম যে ফিরান নে এটা দিয়া যায় নাঙ্গো ভাই, আমরা ফিরান নে এটা খাওয়ায় বাদে ফুরির ফাড়াই না।
দিছে না,
আমার ফুরির বলে দুঃখ কষ্ট কোনো কিছু নাই, সুহ আছে। আজকা কিরম সুহ আছে দেখ মুই তো গিয়া।
এইটাই দেখে যাও আও।
হ, আর ফুরিটার লইয়া বাইর যামু আজকা।
আব্বা সুন্দর ধরুন যাতে আমারে রোদ না লাগে।
হ্যাঁ না না রোদ লাগবে দিতাম না, এক ফোঁটা রোদ লাগবে দিতাম না মায়া, তুমি চিন্তা করো না।
মায়া দিদা, এবা কি করো?
ও তুমি দাইছ, এই যে ফুটতাছিলাম।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই। বিয়াই ভালো আছুন?
এই আল্লাহ রাখছে বালাই।
আচ্ছা আচ্ছা, বালা হইলে বালা। তা বিয়াই আমার মায়ের এক কইলাম যে বিয়াটা হইছে তিন মাস হইছে, ঠিক আছে, ফিরান না এর চাইলাম আনি যে দিলাম না।
না না
মায়া দিদা, তোর বাবা কুম্বালা একটা চেয়ার মেলাই না দে, বিয়াই দে বউ।
হ আম্মা, তা আমি দুটা চেয়ার লই আই.
হ্যাঁ মামা কই যাও, কই যাও তুমি? তোমার আমি কষ্ট হইবার দেম? বিয়াই শেয়ার লাগতো না, মাটিত বোন বোমার কষ্ট হইব।
বিয়াই কি কইলেন মানে মাটিত বইতাম? কি রে মা, তোকে বইতে আমার মাটিত বল লাগতো, আর না আগে কইতাম আমি বাইতে আর দুটো লইতাম।
আহ এই যে বিয়াই বুঝে না, বুঝে না রে বিয়াই, বুঝতেই আছে না মা, তুমি বুঝে কছে তোমার কষ্ট হইতো না, শেয়ার ডান বাগলা বোমার কষ্ট হইতো না।
হ্যাঁ কষ্ট তো বই।
তো কষ্টটা আমি কে লেগে দিতাম বোমারে?
ওগো বিয়ার বুদ্ধি আছে, তো মাটিতে বউ মার কষ্ট হইতো না এটা চিন্তা করছে।
বুঝছে বিয়াই বেলা।
হ্যাঁ
সাড়ে চারশো মিটার শেয়ার আমি বইয়ের ভাই না বিয়াই বই।
আচ্ছা বিয়াই, কথা তো একটা রয়ে গেল।
হ্যাঁ কই?
কইলাম যে আমার মা রে বিয়া দিছি তিন মাস হইছে, আমি বাইত বিয়া দিছি, আমার বাইত তো দুই দিনের লিগে তো দিবার ফাইন, দুই দিনের লিগে না দেন এক দিনের লিগে কমসে কম দেন।
হ্যাঁ না না বিয়াই, দুই দিনে লেগে যাক আলাই একদিনে লেগে যাক, কষ্ট তো হইবই, কষ্ট তো কষ্টই বিয়াই।
আচ্ছা আচ্ছা, কি রে মা, তোর কি একদমই কোনো কষ্ট হয় না?
না আব্বা, আমার একদম কষ্ট না, বাট কাম বহুত কিন্তু কষ্ট দে না। কাপড় ধোয়ান্তি লইয়া, দেখলে মারান্তে লইয়া, ঘর ফুরাতে লইয়া, ঘর মুছাতে লইয়া, সব কাম আমারে দিয়ে করা, কিন্তু কষ্ট দে না। আরো শুনো, রাতে তিনটার সময় উঠি, সকালে কোনো সময় দাঁত মরানির সময় পাই না, তবু আব্বা আমারে কষ্ট দে না। আব্বা আরো শুনো, মানুষের বাইর দেহি মৎস্যগুড়ার প্যাকেট আনে, আর আমার আব্বা অতি হরে মশলা করে বাইটা বাইটা সবজি বানার লাগে, তবু আমারে কষ্ট দেয় না।
শুনুন খালি বিয়াই, খালি বৌমার মুখটা শুনুন, খালি গুণ গান দি শুনুন বিয়াই। একটু কষ্ট যদি দিয়া থাকি পরান আমার কোন যে বিয়াই।
রইনা বা আমি কইতাছি আব্বা আর শুন, মানছে দিন বন্ধ ফানি দে, আর আমি রাতে দুইটার সময় গা ফানি দে, মানছে দেখবো দেখিয়া, মানছে দেখে কই তো আমার কষ্ট, তবু আমার আব্বা কষ্ট দে না। আর শুনো, আমি দশ বারো কেজি চালের ফিডা বানাই, আব্বারে কই লগে বাড়ি বসে ডাক দিত, আব্বা ডাক দে না, দেখা কই তো আমার কষ্ট, তবু আব্বা আমারে কষ্ট দে না।
ওয়াও, আমার জিয়া তো খুব শুয়ে রাখছু না নে।
হ্যাঁ হ্যাঁ বিয়ান, অসাধারণ কোশ্চেন এনে আপনি জিনিসটা বুঝছেন বিয়ান।
আর শুনো, দুই টাকা একটা ঘর পাইছে আব্বা, হেটা মাঝে দুইটা সিঁড়ি দিছে দেখে আমার ঘর হয়ে যাবে দে না, পর রান্না ঘর থাকুন লাগে, রোদের দিন রোদ পরে, মেঘের দিন মেঘ পরে, তবু আব্বা আমারে কষ্ট দে না।
না না বিয়াই থাম উনাল্লা, বহুত শুনছি যে তেলাপ আমার ফুরি মুহ শুনলাম, এটা আগে আমার দাদি ঘর মুহ শুনতাম, আর আমার ফুরির সুখটা কই দেখাইছে
ঠিক বলেছ।
এই এই বিয়াইনে রং করতা শুন লেং
না? দেখাইন সুখটা। ওই কষ্ট কে
এলে তো কই আমার পুরি আমাকে বাইক চাই না গেলে গে যাবো কইতে আই
বিয়াই বিয়ান বিয়াই কাঁচা নামান কাঁচা নামান আইনে রং করতাছুন বিয়াই। এই আজকে একটা পাঞ্জাবি তেরো বছর ধরে ফিরতাছি, খুললা তেও বৌমার হাতও দেই না যে বৌমার কষ্ট হইব। এই ভাই ফিন্দি দোয়া নাই আজকে তেরো বছর ধরে বৌমার দেবা কষ্ট নাও, আমি এই ব্যবস্থা করে চলি। আপনি কি কই?
তেরো বছর ধরে তো পাঞ্জাবি পিনতা শুন না, তেরো বছর ধরে কি টাইম করে আইতে শুন হেডা কই?
হ্যাঁ হ্যাঁ বিয়াই, আইনে কোন আমি কিপড়া?
না না বিয়াই, আইনে তো কিপটা না, আইনে হইছুন মহা কিপটা।
মহা কিপটা।
আইমা আমরা যামু, আইনের আইনের বাড়িতে আমার ছেড়িটা রাখতাছি না, আয়ো।
আরে না বিয়াই, দেখছো কারবারটা, বৌমার কি আরাম কম হয়েছে নাকি কোনো দিকটা বুঝলাম না। যার বউ হ্যাঁ আনবো না।